প্রিয় দর্শক, শীতকালে নানা রকমের সবজি মাঠে আমরা দেখতে পাই এবং সেই সবজি কিন্তু আমাদের বাড়িতেও চলে আসে বাজার ঘুরে, পাঁচ হাত দশ হাত ঘুরে। আমরা যখন এই সবজি বাজার থেকে বাড়িতে নিয়ে আসি, অনেক সময় এর উৎস সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারি না। কারণ বগুড়াতে যে সবজিটি উৎপাদন হলো সেটাই তো আপনার বাড়িতে এলো, কিংবা যশোরে যে সবজিটি উৎপাদিত হলো সেটাই তো আপনার বাড়িতে এলো। এখন যশোরের সবজি, বগুড়ার সবজি বা নরসিংদীর সবজি, কোনটাতে কী পরিমাণ কীটনাশক দেওয়া হয়েছে, কোনটাতে কী পরিমাণ রাসায়নিক ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। আবার অনেক সময় ব্যবসায়ীরাও কিন্তু মাঝপথে যাতে সবজিতে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য তারাও কিছু কিছু উপকরণ ছিটিয়ে থাকেন, যে কারণে দেখা যায় বাজার থেকে যখন আপনি সবজিটি কিনে আনলেন সেটি কিন্তু অনেকটাই বিষাক্ত এবং অনেক ক্ষেত্রেই কিন্তু ক্ষতিকর হতে পারে। এই ধরনের সবজিকে সরাসরি খাওয়াটা কিন্তু খুবই বিপজ্জনক। সেক্ষেত্রে আমরা কতগুলো পন্থার কথা বলি, যে পন্থাগুলোকে অনুসরণ করলে এই সবজিগুলোকে আপনারা নিরাপদ করতে পারবেন। প্রথমত, বাজার থেকে সবজি সংগ্রহ করার পর ঘরে নিয়ে আসুন। তারপর একটি পাত্রে কুসুম কুসুম গরম পানিতে কিছু পরিমাণ লবণ গুলিয়ে দিন এবং সেইখানে খুব চমৎকার করে পানিতে লবণ গুলিয়ে নিন এবং সবজিগুলোতে তার মধ্যে রাখুন। সেখানে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এই সবজিগুলোকে কলের নিচে রেখে দিন এবং সেখানে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। যদি সবজিগুলোর গায়ে কোনো রকমের বিষাক্ত উপাদান থাকে তাহলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে সবজিগুলো কিন্তু পরিচ্ছন্ন হয়ে যাবে এবং কেমিক্যালের যে অবশেষ সেগুলো অনেকটাই কিন্তু পরিচ্ছন্ন হয়ে যাবে। এরপর এই সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিন, তারপর এটাকে কেটে রান্না করুন। একটা কথা আমাদের মনে রাখতে হবে, অনেক সময় সবজিকে আমরা কেটে ধুয়ে রান্না করি, আর আমরা বলি পুষ্টিকর সবজি নিশ্চিত করতে গেলে আগে ধুয়ে নিন, তারপর কেটে নিন এবং তারপর রান্না করুন। এবং সবসময়ই সবজি কম তেল দিয়ে কম আঁচে অনেকটা আধা সেদ্ধ করে রান্না করুন, তাতে এর পুষ্টিমানটি বজায় থাকে। আসলে শীতের সময় এই সবজিগুলো কিন্তু আমাদের পুষ্টির উৎস। আমরা যদি এই পুষ্টিটিকে নিশ্চিত করতে চাই তাহলে অবশ্যই আমাদের নিরাপদতার যে নীতিগুলো আছে সেগুলো অনুসরণ করতে হবে। আমরা চাইব আপনারা সকলেই এ সমস্ত নিয়ম কানুনগুলো মেনে চলবেন। আর একটা কথা বলে রাখা ভালো, অনেক সময় বাজার থেকে আমি ভালো সবজি কিনে বাড়ির ভেতরেই কিন্তু একটা অস্বাস্থ্যকর পরিবেশে যখন রাখি তখন সেটি কিন্তু বিষাক্ত হয়ে যায়। আপনার বটি বা দা, সেখানে কিন্তু নানা রকমের রোগ জীবাণু থাকতে পারে। আপনি যেখানে রেখেছেন সেখানেও কিন্তু নানা রকমের রোগ জীবাণু থাকতে পারে। বাজার থেকে কিনে আনার পরেও কিন্তু অনেক চমৎকার সবজি এই জায়গায় কিন্তু বাজে প্যাথোজেন দ্বারা নষ্ট হতে পারে। আবার এগুলোকে যে আমরা ফ্রিজে সংরক্ষণ করি সেক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদেরকে জানতে হবে কোন সবজি কত তাপমাত্রায় কতদিন পর্যন্ত রক্ষা করা যাবে। রান্না করা সবজির সাথে কখনোই কাঁচা সবজি সংরক্ষণ করা যাবে না। এই নিয়মগুলো মানলেই আমরা কিন্তু পারিবারিক পর্যায়ে খাদ্যের নিরাপত্তাকে নিশ্চিত করতে পারবো। আজ এ পর্যন্তই। আবার কোনো একদিন আমরা নতুন কোনো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।